নতুন মোবাইলে জিমেইল অর্থাৎ প্লে স্টোর কিভাবে খুলবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনি যদি আপনার ফোনে প্লে স্টোর না খুলেন তাহলে আপনি কোনো ধরনের অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন না। তো কিভাবে প্লে স্টোর খুলতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট হল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, এই সাইন ইনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে উপরের অপশনটি সিলেক্ট করবেন ফর my personal use, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট নেম দিতে হবে, তারপর এখান থেকে আপনার লাস্ট নেম দিতে হবে। আমি এখান থেকে এমডি মিজান দিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে আপনার যদি নাম এমডি রাকিব হয় তাহলে উপরে এমডি দিবেন, নিচে রাকিব দিবেন। তো এইভাবে আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি দিয়ে দিবেন। তো দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে। তো সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন। তো এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো এখান থেকে ফার্স্টে আপনার মাস সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার দিন সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার ইয়ার দিয়ে দিবেন, অর্থাৎ আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন তো সেটা এখান থেকে দিতে হবে। তো জন্মসালটা অবশ্যই এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা 18 বছরের উপরে হয়। তারপর এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করে এখান থেকে আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তো এখান থেকে আমি 71 দিয়ে ফেলেছি, তো এখানে আমি জাস্ট 12 দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপরে ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার এখন জিমেলের নাম দিতে হবে, অর্থাৎ এখান থেকে আপনার নামের সাথে কয়েকটি সংখ্যা যোগ করে দেবেন, তাহলে এখান থেকে আপনার জিমেলটি নিয়ে নেবে। তো এখান থেকে আমার নাম দিয়ে দিলাম, তারপরে কয়েকটি সংখ্যা যোগ করলাম। যদি প্রথমবার না নেয় তাহলে এখান থেকে আরও আপনি সংখ্যা যোগ করবেন। তো সংখ্যা যোগ করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে আপনার নামটি নিয়ে নেবে। তারপর এখান থেকে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই 8 সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ডটি আপনি বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে পাসওয়ার্ডটি দিয়ে তারপর নেক্সটে ক্লিক করবেন। তো আমি জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করলাম। তারপর এখান থেকে এরকম পেজ আসবে। তারপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন I agree option আছে। তো এখান থেকে I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে পেজটি কিছুক্ষণ লোডিং হবে। তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচের দিকে আসবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ সিলেক্ট বাটন আছে। তো এখান থেকে জাস্ট অ্যাপ সেটে ক্লিক করে দিবেন। তো অ্যাপ সেটে ক্লিক করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি ফাইনালি দেখতে পাবেন আপনার প্লে স্টোরটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আবার আপনি অ্যাপ সেট করে দিবেন। তো তারপর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন প্লে স্টোরটি ওপেন হয়ে গেল। তো এখন আপনি এখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।